সমাজের মধ্যে বিবাহ অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। যেই সমাজের মধ্যে বিবাহ যত বেশি কঠিন, ওই সমাজের মধ্যে বেহায়াপনা, জিনা তত বেশি সহজ হয়ে যায়। আর যেই সমাজের মধ্যে বিবাহ যত বেশি সহজ হয়ে যায়, ওই সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেশি কঠিন হয়ে দাঁড়ায়। কাজেই বিবাহ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান। আমরা অনেকে মনে করি বিবাহ করা শুধু সুন্নাত, বিবাহ করা মানুষের উপরে কখনো ওয়াজিব হয়ে যায়। আপনি আপনার নফসকে ট্যাকেল দিতে পারছেন না, আপনার টাকা আছে, সব কিছু আছে, আপনার উপরে বিবাহ করা ওয়াজিব। ইসলাম বলেছে বিবাহ করা শুধু সুন্নত নয়, নফল নয়, বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়। আবার বিবাহ করা কখনো মানুষের উপরে সুন্নত হয়ে যায়, কখনো মানুষের উপরে বিবাহ করা নফল হয়ে যায়, আবারও কখনো বিবাহ করা নিষিদ্ধ হয়ে যায়। ইসলাম বলেছে তুমি বিবাহ করবে না, তুমি রোজা রাখবে। মুহতারাম হাজিরিন, কাজেই বিবাহ ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান, অত্যন্ত আহাম একটা বিধান। এই বিষয়টাকে আমাদের সমাজের মধ্যে অনেক কঠিন করে দেখা হয়। বিবাহ করতে গেলে মেয়ের বাড়ি থেকে কাবিনের বিশাল বড় একটা লম্বা বোঝা চাপিয়ে দেওয়া হয়। এখন তো 10 লাখ 20 লাখ টাকার নিচেই কাবিনই হয় না, ঠিক না? অথচ দেখা যায় মৃত্যুর দিনও ওই কাবিন দেয় না, কবরে চলে যায়, ওই কাবিন বাকি থেকে যায়। অথচ ইসলাম বলেছে বিবাহটাকে তোমরা সহজ করে দাও। বিবাহ যত সহজ হবে সমাজে জিনা ব্যভিচার তত কঠিন হয়ে যাবে। এজন্য বিবাহ করা কখনো মানুষের উপরে ফরজ ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নত হয়ে যায়, কখনো নফল, আবার কখনো নিষিদ্ধ। আল্লাহর হাবিব বলেন, তোমার সন্তান যদি বালেগ হয়ে যায়, বালেগা হয়ে যায়, তুমি যদি তাকে বিবাহ না করাও, সে যত অপরাধ করবে তার অপরাধের একটা অংশ মা বাবার আমল নামার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দেন। অনেক বড় ধমকির কথা। চিন্তা করেন, আপনার সন্তানের বয়স হয়ে গিয়েছে 18 বছর, আপনার মেয়ের বয়স হয়ে গিয়েছে 15 বছর, 18 বছর বয়স হয়ে গিয়েছে, আপনি দেখতেছেন সে অনৈতিক কাজে জড়িত, আপনি লক্ষ্য করেছেন তার বিবাহের বয়স হয়ে গিয়েছে, এরপরেও আপনি তাকে বিবাহ করাইলেন না কেন? নিজের পায়ে দাঁড়াবে তারপরে বিবাহ করাবেন, তাই তো? ইসলাম বলেছে নিজের পায়ে দাঁড়ানোর আগ পর্যন্ত যত গুনাহ করবে, যত প্রেম প্রীতির মাধ্যমে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হবে, কথা খারাপ শোনা গেলেও সমাজের মধ্যে মহামারী রূপে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, মহামারী রূপ ধারণ করেছে। যত অপরাধ আপনার ছেলে মেয়ে করবে, বালেগ হওয়ার পরে, বালেগা হওয়ার পরে যদি আপনি বিবাহ না করান, সে যত গুনাহ করবে প্রত্যেকটা গুনাহের হিসাব বাবা মাকেও দিতে হবে আল্লাহর দরবারে।
বড় ধমকির কথা।
বড় ধমকির কথা।
এই জন্য ছেলে সন্তানকে অল্প বয়সে বিবাহ করিয়ে দেয়া, তারা যখন বালেগ অথবা বালেগা হয়ে যায় বিবাহ করিয়ে দেয়া।
এজন্য ছেলে সন্তানকে অল্প বয়সে বিবাহ করিয়ে দেয়া, তারা যখন বালেগ অথবা বালেগা হয়ে যায় বিবাহ করিয়ে দেয়া।
আপনারা দেখবেন পৃথিবীর মধ্যে যত বড় বড় মনীষীরা আছেন, শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করছেন।
আপনারা দেখবেন পৃথিবীর মধ্যে যত বড় বড় মনীষীরা আছেন, শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করছেন।
যত বড় বড় ব্যক্তিরা আছেন, থানবী রহমতুল্লাহ আলাইহি, এরপরে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, যত বড় বড় ব্যক্তিরা ছিলেন, সমস্ত বড় বড় ব্যক্তিরা অল্প বয়সে বিয়ে করেছেন।
যত বড় বড় ব্যক্তিরা আছেন, থানভী রহমতুল্লাহ আলাইহি, এরপরে আমাদের বাংলাদেশের কৃতি সন্তান আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি, যত বড় বড় ব্যক্তিরা ছিলেন, সমস্ত বড় বড় ব্যক্তিরা অল্প বয়সে বিয়ে করেছেন।
অল্প বয়সে বিয়ে করলে মানুষের ব্রেন স্থির হয়ে যায়, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে না, সে একটা বন্দী জীবনে চলে আসে, তার গলার মধ্যে শিকল পরিয়ে দেয়া হয়।
অল্প বয়সে বিয়ে করলে মানুষের ব্রেন স্থির হয়ে যায়, এদিক ওদিকে দৌড়াদৌড়ি করে না, সে একটা বন্দী জীবনে চলে আসে, তার গলার মধ্যে শিকল পরিয়ে দেওয়া হয়।
এজন্য বিবাহিত ব্যক্তিরা অবিবাহিত ব্যক্তিদের মতো ছাড়া গরুর মতো দৌড়ায় না।
এজন্য বিবাহিত ব্যক্তিরা অবিবাহিত ব্যক্তিদের মতো ছাড়া গরুর মতো দৌড়ায় না।
এজন্য ইসলামের বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান।
এজন্য ইসলামের বিবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধান।
ইসলামে বিবাহের অনেক গুরুত্ব রয়েছে।
ইসলামে বিবাহের অনেক গুরুত্ব রয়েছে।
এই বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নত, কখনো নফল।
এই বিবাহ করা কখনো মানুষের উপরে ওয়াজিব হয়ে যায়, কখনো সুন্নত, কখনো নফল।
আবার ইসলাম বলেছে তোমার সামর্থ্য নাই, তুমি বিবাহ করবে না, তুমি নফল রোজা রাখবে।
আবার ইসলাম বলেছে তোমার সামর্থ্য নাই, তুমি বিবাহ করবে না, তুমি নফল রোজা রাখবে।
মাহতারাম হাজিরিন, কাজেই বিবাহের সাথে মানুষ মৌলিকভাবে জড়িত রয়েছে।
হাজিরিন, কাজেই বিবাহের সাথে মানুষ মৌলিকভাবে জড়িত রয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালামকে বানাইলেন, নিজের কুদরতি হাত দিয়ে যখন তেনার চেহারাটাকে বানিয়ে দিলেন, তেনার দেহটাকে বানাইলেন এবং তিনার বাম পাশের হাড্ডি থেকে তিনার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে বানাইলেন, নিজের কুদরতি হাত দিয়ে যখন তেনার চেহারাটাকে বানিয়ে দিলেন, তেনার দেহটাকে বানাইলেন এবং তিনার বাম পাশের হাড্ডি থেকে তিনার স্ত্রী হযরত হাওয়া আলাইহিস সালামকে বানিয়ে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। তিনাদেরকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন দোনোজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন।
তিনাদেরকে বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন দুজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় পৃথিবীর প্রথম মানব তাদের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে বোঝা যায় পৃথিবীর প্রথম মানব তাদের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।
কাজে মানুষের সাথে আর বিবাহের সাথে পরিপূর্ণরূপে একটা অ্যাডজাস্ট রয়েছে, একটা জড়িত বিষয় রয়েছে।
কাজে মানুষের সাথে আর বিবাহের সাথে পরিপূর্ণরূপে একটা অ্যাডজাস্ট রয়েছে, একটা জড়িত বিষয় রয়েছে।
আসুন আমরা কোরআন থেকে এই বিষয়গুলো জেনে নেই।
আসুন আমরা কোরআন থেকে এই বিষয়গুলো জেনে নেই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আমি আমার ফেরেশতাদেরকে বললাম, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই, আমার খলিফা প্রেরণ করতে চাই, মানব সম্প্রদায়কে দুনিয়ার মধ্যে পাঠাইতে চাই।
আমি আমার ফেরেশতাদেরকে বললাম, ও আমার ফেরেশতারা, দুনিয়ার জমিনের মধ্যে আমার প্রতিনিধি প্রেরণ করতে চাই, আমার খলিফা প্রেরণ করতে চাই, মানব সম্প্রদায়কে দুনিয়ার মধ্যে পাঠাইতে চাই, তোমাদের কি অভিমত তোমরা জানাও, তোমরা কি বলো, জমিনের মধ্যে আমি মানুষ পাঠাইতে চাই, খলিফা পাঠাইতে চাই।
তোমাদের কি অভিমত তোমরা জানাও, তোমরা কি বলো, জমিনের মধ্যে আমি মানুষ পাঠাইতে চাই, খলিফা পাঠাইতে চাই।
ফেরেশতারা বলে, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, মানুষদেরকে দুনিয়ার মধ্যে আপনি পাঠাইবেন, অথচ তারা দুনিয়ার মধ্যে যাওয়ার পরে মারামারি হানাহানি করবে। দুনিয়ার মধ্যে তাদেরকে পাঠানোর পর তারা রক্তপাত ঘটাবে, তারা একে অপরের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যাবে, একজন আরেকজনের উপরে জুলুম করবে, অত্যাচার করবে। প্রশ্ন আসতে পারে, ফেরেশতারা আগেই কেমনে জানলো? তার কারণ হলো এই পৃথিবীর মধ্যে মানব জাতির আগে বসবাস করেছিল জিন জাতিরা। জিন জাতিরা যখন পৃথিবীর মধ্যে বসবাস করছিল, তারা একে অপরের মধ্যে মারামারি, হানাহানি, রক্তপাতের মধ্যে লিপ্ত হয়েছিল। ফেরেশতারা সেখান থেকে কিয়াস করে বলেছেন, আল্লাহ, দুনিয়ার জমিনে যদি মানুষ পাঠান, দুনিয়ার জমিনের মধ্যে যদি আপনার খলিফা মানব জাতিকে পাঠিয়ে দেন, তাহলে তারাও দুনিয়ার মধ্যে গিয়ে মারামারি হানাহানি করবে, রক্তপাত ঘটাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা আরো বলে, ও আল্লাহ, কি দরকার আছে জমিনের মধ্যে মানুষ পাঠানোর, অথচ আমরা তো আপনার তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা বর্ণনা করি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমরা তো সব সময় আপনার ইবাদতের মধ্যে মগ্ন রয়েছি, আমরা সব সময় আপনার তাসবিহ পাঠ করি, আপনার প্রশংসা বর্ণনা করি। এরপরেও কেন দুনিয়ার মধ্যে খলিফা পাঠানো লাগবে? কেন মানুষ জাতিকে দুনিয়ার মধ্যে পাঠানোর প্রয়োজন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানব জাতিদেরকে পাঠাবো, তাদের অন্তরের মধ্যে আমি একটা নফস রেখে দিয়েছি, তাদের শয়তান হবে, তাদের সব সময় তাদেরকে ধোঁকা দেবে। তারা নফসের সাথে মুজাহাদা করে, শয়তানের সাথে মুজাহাদা করে, তারা যখন আমার ইবাদতে মগ্ন হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মনটা বড় খুশি হয়ে যায়। আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিনের জবাব শুনে ফেরেশতারা বলে, ক্বালু সুবহানাক, ও আল্লাহ নিশ্চয় আপনি পবিত্র, লা ইলমা লানা, আমাদের কোনো জ্ঞান নাই, ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদেরকে যা কিছু শিখান সেগুলোই আমরা জানি, আপনি আমাদেরকে যা কিছু জানান সেগুলোই আমরা জানি, আপনি আমাদেরকে যেগুলো জানান নাই সেগুলো আমরা জানি না। সুতরাং নিজের কোনো জ্ঞান বুদ্ধি আমাদের মাঝে নাই, আপনি যেটা জানান শুধুমাত্র সেটাই আমরা জানি, সেটাই আমরা বুঝি। ইন্নাকা আনতাল আলিমুল হাকীম, নিশ্চয় আপনি মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাময়।
ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, আমি ফেরেশতাদেরকে নির্দেশ করলাম, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদ, ও আমার ফেরেশতারা তোমরা আমার আদমকে সেজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা সেজদায় লুটিয়ে পড়ল। সমস্ত ফেরেশতারা আমার আদমের কদমের মধ্যে সেজদায় পড়ে গেল। ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস শয়তান, সে সেজদা করে নাই, সে নিজে তাকাব্বুর করে বসলো। আবা ওয়াস্তাকবার, সে তাকাব্বুর করলো, অস্বীকার করে বসলো। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যুক্তি বসালো, আল্লাহ আমাকে আপনি আগুন দিয়ে বানিয়েছেন, আগুনের খাসলত হলো উপরের দিকে ওঠা, আর মাটির খাসলত হলো নিচের দিকে নামা। আল্লাহ আমাকে আপনি সম্মানিত করেছেন, আমাকে আগুন দিয়ে বানিয়েছেন, আগুনের সৃষ্টি জিন্নাত কি করে মানুষের কদমে সেজদা করতে পারে? শয়তান ইবলিস যখন অস্বীকার করলো, তাকাব্বুর করে বসলো, এই জন্য আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকার হলো আল্লাহ রব্বুল আলামিনের চাদর। কোন মানুষ যদি অহংকার করে, আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়া ও আখিরাতের জীবনকে বরবাদ করে দেয়। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যখন সে অস্বীকার করলো, সাথে সাথে সে সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেল, কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অথচ শয়তান এত বড় ইবাদত গুজার ছিল, শয়তান এত বড় আবেদ ছিল, এ পৃথিবীর কোনো একটা জায়গা বাকি নাই যেখানে শয়তানের সেজদা পড়ে নাই। এই শয়তানকে জিন্নাতদের বাবা বলা হতো, আবাল জিন্নাত, জিন্নাতদের বাবা বলা হতো, ফেরেশতাদের লিডার বলা হতো। এই শয়তান জান্নাতের মধ্যে বসবাস করেছে। ও মুসলমান, সারাটা জীবন আল্লাহর ইবাদত করলো, ছোট্ট একটা মুহূর্ত আল্লাহ তাআলার একটা হুকুম অমান্য করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার পুরা আমলগুলোকে বরবাদ করে দিয়ে তাকে পথভ্রষ্ট হিসাবে স্বীকৃতি করে দেয়। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আমি আদমকে নির্দেশ করলাম, হে আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো, তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাসরত থাকো।
তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাসরত থাকো।
তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বানানোর পরে দোনোজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন মহান আল্লাহ।
তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বানানোর পরে দুজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন।
তাহলে বোঝা যায় বিবাহ বন্ধন পৃথিবীর প্রথম মানবকে আল্লাহ তাআলা করিয়েছেন।
তাহলে বোঝা যায় বিবাহ বন্ধন পৃথিবীর প্রথম মানবকে আল্লাহ তাআলা করিয়েছেন।
তাহলে মানুষের সাথে বিবাহের একটা বন্ধন আছে না নাই বলেন?
তাহলে মানুষের সাথে বিবাহের একটা বন্ধন আছে না নাই বলেন?
মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো।
মুহতারাম আল্লাহ তাআলা বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো।
ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, তোমরা জান্নাতের মধ্যে খাও পান করো, বসবাস করো।
ওয়াকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, তোমরা জান্নাতের মধ্যে খাও পান করো, বসবাস করো।
ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, খবরদার খবরদার, জান্নাতের ওই গাছের কাছেও তোমরা যেও না।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার খবরদার, জান্নাতের ওই গাছের কাছেও তোমরা যেও না।
ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা জান্নাতের ওই গাছের নিকটবর্তী হও, যদি ওই গাছের ফল খাও, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা জান্নাতের ওই গাছের নিকটবর্তী হও, যদি ওই গাছের ফল খাও, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
তাহলে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন আদমকে নির্দেশ করলেন, জান্নাতের মধ্যে যা কিছু খাইতে মন চাই তোমরা খেতে পারবে, জান্নাতের নিয়ামতগুলো তোমরা উপভোগ করতে পারবে।
নির্দেশ করলেন জান্নাতের মধ্যে যা কিছু খাইতে মন চাই তোমরা খেতে পারবে, জান্নাতের নিয়ামতগুলো তোমরা উপভোগ করতে পারবে।
তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে শান্তিতে বসবাস করবে, কোনো নিষেধ নাই।
তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে শান্তিতে বসবাস করবে, কোনো নিষেধ নাই।
তবে খবরদার, জান্নাতের ওই গাছের নিকটবর্তী হইতে পারবে না।
খবরদার, জান্নাতের ওই গাছের নিকটবর্তী হইতে পারবে না।
যেই গাছের কাছে যাইতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওই গাছের ফলগুলো ছিল দেখতে অনেক বেশি সুন্দর, ওই গাছের ফলের সুঘ্রাণ ছিল অনেক বেশি, গাছটা দেখতে অনেক সুদর্শন ছিল, গাছের ফলগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল।
যেই গাছের কাছে যাইতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওই গাছের ফলগুলো ছিল দেখতে অনেক বেশি সুন্দর, ওই গাছের ফলের সুঘ্রাণ ছিল অনেক বেশি, গাছটা দেখতে অনেক সুদর্শন ছিল, গাছের ফলগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআযাল্লাহুমাশ শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা।
শয়তান হযরতে আদম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়া শুরু করলো যে আপনি ওই গাছের ফল খান, গাছের ফলটা খেতে অনেক বেশি সুস্বাদু, যদি গাছের ফলটা খেয়ে নেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মর্যাদাকে বাড়িয়ে দেবেন, আপনাদের সম্মানকে বাড়িয়ে দেবেন।
আদম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়া শুরু করলো যে আপনি ওই গাছের ফল খান, গাছের ফলটা খেতে অনেক বেশি সুস্বাদু, যদি গাছের ফলটা খেয়ে নেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মর্যাদাকে বাড়িয়ে দেবেন, আপনাদের সম্মানকে বাড়িয়ে দেবেন।
হযরতে আদম আলাইহিস সালাম বলেন, না, খাওয়া যাবে না, মালিক নিষেধ করেছেন, খেতে পারবো না।
হযরত আদম আলাইহিস সালাম বলেন, না, খাওয়া যাবে না, মালিক নিষেধ করেছেন, খেতে পারবো না।
এবার শয়তান ইবলিস হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়ে বলে, আপনি ওই গাছের ফল খেয়ে নেন, আপনাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
এবার শয়তান ইবলিস হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়ে বলে, আপনি ওই গাছের ফল খেয়ে নেন, আপনাদের সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিবেন।
অমুসলমান, পৃথিবীর প্রথম মানব বড় সরল, তারা শয়তানের ধোকায় জায়েল হয়ে গেল।
মুসলমান, পৃথিবীর প্রথম মানব বড় সরল, তারা শয়তানের ধোকায় জায়েল হয়ে গেল।
শয়তানের ধোকায় পড়ে গিয়ে তারা যখন জান্নাতের ওই গাছের ফল খেয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন এবং শয়তানকে আমাদের জন্য, মানব জাতির জন্য শত্রুতে রূপান্তরিত করে দিলেন।
শয়তানের ধোকায় পড়ে গিয়ে তারা যখন জান্নাতের ওই গাছের ফল খেয়ে নিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন এবং শয়তানকে আমাদের জন্য, মানব জাতির জন্য শত্রুতে রূপান্তরিত করে দিলেন।
যাই হোক, এই আয়াতগুলো বলার উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর প্রথম মানব আদম এবং হাওয়াকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিবাহ পড়িয়ে দিয়েছিলাম।
যাই হোক, এই আয়াতগুলো বলার উদ্দেশ্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর প্রথম মানব আদম এবং হাওয়াকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বিবাহ পড়িয়ে দিয়েছিলাম।
তাহলে বোঝা যায় মানুষের সাথে বিবাহের অনেক বড় সম্পর্ক রয়েছে।
তাহলে বোঝা যায় মানুষের সাথে বিবাহের অনেক বড় সম্পর্ক রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়াজআলনাহুম আজওয়াজা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়াজআলনাহুম আজওয়াজা।
পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ এসেছে, যতগুলো পয়গম্বর এসেছে, যতগুলো নবী এসেছে, সমস্ত নবীরাই বিয়ে করেছে এবং তাদের স্ত্রী ছিল, তাদের ছেলে মেয়ে ছিল।
যতগুলো মানুষ এসেছে, যতগুলো পয়গম্বর এসেছে, যতগুলো নবী এসেছে, সমস্ত নবীরাই বিয়ে করেছে এবং তাদের স্ত্রী ছিল, তাদের ছেলে মেয়ে ছিল।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ওয়া জাআলা বাইনাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহর নিদর্শন বলির মধ্যে এটাও একটা নিদর্শন যে আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি, পুরুষ এবং তার স্ত্রীকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহর নিদর্শন বলির মধ্যে এটাও একটা নিদর্শন যে আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি, পুরুষ এবং তার স্ত্রীকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়।
মানুষকে জোড়ায় জোড়ায় বানিয়েছে।
মানুষকে জোড়ায় জোড়ায় বানিয়েছে।
প্রতিটি পুরুষের বাম পাজরের হাড় থেকে তার স্ত্রীকে বানানো হয়েছে।
প্রতিটি পুরুষের বাম পাজরের হাড় থেকে তার স্ত্রীকে বানানো হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, তাদেরকে বানানো হয়েছে তারা যাতে করে স্বামীরা তাদের স্ত্রীদের কাছ থেকে প্রশান্তি লাভ করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, তাদেরকে বানানো হয়েছে তারা যাতে করে স্বামীরা তাদের স্ত্রীদের কাছ থেকে প্রশান্তি লাভ করতে পারে।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন সাহাবী আল্লাহর পয়গম্বরের দরবারে এসে উপস্থিত হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন সাহাবী আল্লাহর পয়গম্বরের দরবারে এসে উপস্থিত হয়ে যায়।
নবীজি কি আমল করেন?
নবীজি কি আমল করেন?
দিনের বেলা রসুলের আমল দেখা যায়, রাতের বেলা তো রসুলের আমল দেখা যায় না।
দিনের বেলা রসুলের আমল দেখা যায়, রাতের বেলা তো রসুলের আমল দেখা যায় না।
এই আমল দেখার জন্য তিনজন সাহাবী আল্লাহর পয়গম্বরের ঘরের মধ্যে চলে যায়।
এই আমল দেখার জন্য সাহাবী আল্লাহর পয়গম্বরের ঘরের মধ্যে চলে যায়।
আম্মা জানদের কাছে গিয়ে বলেন, দিনের বেলা রসুলের আমলগুলো আমরা দেখি, কিন্তু রাতের বেলা নবীজি কি আমল করেন সেটা তো আমরা দেখি না।
আম্মা জানদের কাছে গিয়ে বলেন, দিনের বেলা রসুলের আমলগুলো আমরা দেখি, কিন্তু রাতের বেলা নবীজি কি আমল করেন সেটা তো আমরা দেখি না।
রাতের আমল সম্পর্কে আমাদেরকে একটু অবহিত করুন।
রাতের আমল সম্পর্কে আমাদেরকে একটু অবহিত করুন।
নবীর স্ত্রীগণ সাহাবীদেরকে বলেন, আল্লাহর পয়গম্বর এই আমলগুলো করেন।
নবীর স্ত্রীগণ সাহাবীদেরকে বলেন, আল্লাহর পয়গম্বর এই আমলগুলো করেন।
সাহাবীদের কাছে এমন মনে হচ্ছিল যে নবীজি অল্প আমল করেন, কেমন যেন কম মনে হচ্ছিল।
সাহাবীদের কাছে এমন মনে হচ্ছিল যে নবীজি অল্প আমল করেন, কেমন যেন কম মনে হচ্ছিল।
এখন তিনজনের মধ্য থেকে একজন বলেন, হায়রে, আল্লাহর পয়গম্বর এত কম আমল করেন।
এখন তিনজনের মধ্যে থেকে একজন বলেন, হায়রে, আল্লাহর পয়গম্বর এত কম আমল করেন।
আর একজন বলে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
আর একজন বলে ওঠে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
আমরা কোথায়, আল্লাহর পয়গম্বর কোথায়?
আমরা কোথায়, আল্লাহর পয়গম্বর কোথায়?
আমরা কোথায় আর আল্লাহর নবী কোথায়?
আমরা কোথায়, আল্লাহ আর আল্লাহর নবী কোথায়?
আল্লাহর নবীর তো এত আমল করার কোনো দরকার নাই।
আল্লাহর নবীর তো এত আমল করার কোনো দরকার নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তেনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তেনার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়েছেন।
সুতরাং তিনার সাথে আমাদের তুলনা হইতে পারে না।
সুতরাং তিনার সাথে আমাদের তুলনা হইতে পারে না।
একজন ব্যক্তি বলে, আমি সারাটা জীবন রোজা রাখবো, দিনের বেলা কোনো দিন আমি পানাহার করব না, আমি নিয়ত করে দিলাম কখনোই আমি রোজা ছাড়ব না।
একজন ব্যক্তি বলে, আমি সারাটা জীবন রোজা রাখবো, দিনের বেলা কোনোদিন আমি পানাহার করব না, আমি নিয়ত করে দিলাম কখনোই আমি রোজা ছাড়ব না।
আর একজন ব্যক্তি বলে, আমি সারা রাত্র নামাজ আদায় করব, নফল নামাজের মধ্যে সারাটা রাত কাটিয়ে দিব, আমি কখনোই রাত্রেবেলা ঘুমাবো না।
আর একজন ব্যক্তি বলে, আমি সারা রাত্র নামাজ আদায় করব, নফল নামাজের মধ্যে সারাটা রাত কাটিয়ে দিব, আমি কখনোই রাত্রিবেলা ঘুমাবো না।
আর একজন সাহাবী বলেন, আমি জীবনেও কোনোদিন বিবাহ করব না, আমি সব সময় মেয়েদের থেকে দূরে থাকব।
আর একজন সাহাবী বলেন, আমি জীবনেও কোনোদিন বিবাহ করব না, আমি সব সময় মেয়েদের থেকে দূরে থাকব।
আল্লাহর পয়গম্বর ঘরে আসলেন। নবীর স্ত্রীরা আল্লাহর পয়গম্বরের কাছে বললেন, আপনার তিনজন সাহাবী এসেছিল এবং এই সমস্ত কথাগুলো বলেছে। আল্লাহর পয়গম্বর তিনজন সাহাবীকে ডাকলেন, ডেকে বলছেন, তোমরা নাকি এই সমস্ত কথা বলেছ? সাহাবীরা বলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, দিনের বেলা আপনার সমস্ত আমলগুলো আমরা দেখি, কিন্তু দিনের আমলের তুলনায় রাতের আমলগুলো অনেক কম মনে হয়। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার সাহাবীরা, মনে রেখো, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় পাই। মনে রাখো, আমি সব সময় ভয় পাই, সব থেকে বেশি ভয় পাই। এরপরেও আমি রোজা রাখি, আবার রোজা ছেড়ে দেই। আমি নামাজ পড়ি, আবার নফল নামাজ ছেড়ে দেই। আমি নফল ইবাদত করি, আবার নফল ইবাদত ছেড়ে দেই। আমি বিবাহ করি। ও আমার সাহাবীরা, মনে রাখো, যেই ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে কিয়ামতের ময়দানে আমার দলভুক্ত হবে না। তাহলে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিবাহ করবে না, বিবাহকে ছোট করে দেখবে, নথিং বিষয় মনে করবে, কিয়ামতের ময়দানে সে আমার দলভুক্ত হবে না। মুহতারাম হাজিরিন, কাজেই বিবাহের গুরুত্ব অপরিসীম। হাদিস শরীফের মধ্যে এসেছে, আন-নিকাহু নিসফুল ঈমান, বিবাহ করলে ঈমান সম্পূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। ঈমানের অর্ধেক হচ্ছে বিবাহ, দ্বীনের অর্ধেক হচ্ছে বিবাহ। কাজেই কোনো ব্যক্তি যদি বিবাহ করে সে যেন তার দ্বীনের অর্ধেক পূরণ করে নিল। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, আন-নিকাহু বারাকা, বিবাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন। সংসারের মধ্যে, পরিবারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। কাজেই আজকে আমরা বিবাহ করতে চাই না, বয়স হয়ে গিয়েছে, অনার্স মাস্টার শেষ হয়ে যায়, এরপরেও বিয়ে করে না। আল্লাহর হাবিব বলছেন, বিবাহ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বরকত দিবেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি সুন্নাত সমস্ত নবীদের সুন্নাত। এক নম্বর আল হায়া, লজ্জা সমস্ত নবীদের সুন্নাত। দুই নম্বর আস-সিওয়াক, মেসওয়াক ব্যবহার করা সমস্ত নবীদের সুন্নাত। আত-তাআত্তুর, আতর ব্যবহার করা সমস্ত নবীদের সুন্নাত। আর-নিকাহ, বিবাহ শাদী করা সমস্ত নবীদের সুন্নাত। কাজে পৃথিবীর মধ্যে যত নবী এসেছে, পৃথিবীর মধ্যে যত আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, সমস্ত নবীরাই বিয়ে করেছিলেন এবং সমস্ত নবীদের ছেলে সন্তান ছিল।
হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অবধারিত হয়ে যায়। তিন ব্যক্তির উপরে সাহায্য করা, তিন ব্যক্তির জন্য সাহায্য করা আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরে অবধারিত করে নেন। এক নম্বর আল্লাহর হাবিব বলেন, আন্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, যেই ব্যক্তি পূত পবিত্র থাকার জন্য বিবাহ করে, যে পুরুষ পবিত্র থাকার জন্য বিবাহ করে, বিবাহ শাদী করে, আল্লাহর পয়গম্বর বলেন ওই পুরুষকে সাহায্য করা, সহযোগিতা করা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজের উপরেই তিনি অবধারিত করে নেন। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন, ওয়াল মাকাতিবুল্লাযী ইউরিদুল আদা, যেই ব্যক্তি একজনের অধীনে কাজ করে, একজনের চাকর চাকরানি অথবা অন্যের গোলাম, যেই গোলাম দাস দাসী চাকর চাকরানি মালিককে ঠকায় না, মালিকের যথাযথ খেদমত করে, ওই চাকর চাকরানি, ওই গোলাম, ওই বাদীরকে সাহায্য করা, সহযোগিতা করা স্বয়ং আল্লাহ নিজের উপরে অবধারিত করে নেয়। তাহলে বোঝা যায় আমরা যারা ইপিজেডের মধ্যে কাজ করি, আমরা যারা গার্মেন্টসের মধ্যে কাজ করি, আমরা যদি মালিককে না ঠকাই, কাজের সময় যদি মোবাইল না টিপি, কাজের সময় যদি মালিককে না ঠকাই, গল্প না করি, দোকানের কর্মচারী আছেন আপনি, মালিককে যদি না ঠকান, আল্লাহর হাবিব বলেন আপনাকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপরে অবধারিত করে নেন। সুবহানাল্লাহ। এজন্য মালিককে ঠকানো যাবে না, মালিককে ঠকাইলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। তিন নম্বর আল্লাহর হাবিব বলেন, ওয়াল গাজী ফি সাবিলিল্লাহ, ওই মুজাহিদ যে ব্যক্তি জিহাদ করার জন্য ময়দানে রওনা হয়ে যায় এবং জিহাদ করে বিজয় লাভ করে বাড়িতে ফিরে আসে, ওই গাজীকে সাহায্য করা, সহযোগিতা করা আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য নিজের উপরেই অবধারিত করে নেন। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, তুনকিহুল মারআতু লিআরবাআ, চারটি গুণ দেখে মেয়েদেরকে বিবাহ করবে। চারটে গুণ দেখে মেয়েদেরকে তোমরা বিবাহ করো। এক নম্বর লিমা লিহা, মাল দেখে, ধন সম্পদ দেখে বিবাহ করবে। ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিবাহ করবে। ওয়ালি হাসাবিহা, তার বংশ পরিচয়, বংশ মর্যাদা দেখে বিবাহ করবে। ওয়ালি দিনিহা, দিনদারিত্ব দেখে বিবাহ করবে। ফাসবার বিজাতিদ্দিন, আর দিনদারিত্বটাকে তোমরা প্রাধান্য দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব বলেন চারটি জিনিস দেখে মেয়েদেরকে তোমরা বিবাহ করো। 1 নম্বর মাল দেখে, 2 নম্বর সৌন্দর্য দেখে, 3 নম্বর বংশমর্যাদা দেখে, 4 নম্বর দিনদারিত্ব দেখে মেয়েদেরকে বিবাহ করবে। তবে আল্লাহর হাবিব বলেন, দিনদারিত্বটাকেই তোমরা প্রাধান্য দিবে। তার কারণ মাল না থাকলে, সৌন্দর্য না থাকলে, বংশ পরিচয় না থাকলেও কোনো সমস্যা নাই। যদি মেয়েটা দিনদার হয়, নেককার হয়, সংসারটা জান্নাতি পরিবার হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরিবারটা জান্নাতি পরিবার হয়ে যাবে, ওই পরিবারের মধ্যে কোনো অশান্তি থাকবে না।